Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি তোমাদের হচ্ছে শিখনে যে সমস্ত প্রভাবকারী উপাদানগুলো ছিল সেগুলো নিয়ে কিন্তু আলোচনা শুরু করেছিলাম এবং এর আগের দিনের ক্লাসটা যারা দেখেছো সেখানে কিন্তু প্রত্যক্ষণ বিষয়টা আমি ক্লিয়ার করেছিলাম এবং বলেছিলাম যে পরের দিনে যে ক্লাসটা তোমরা পাবে সেখানে কিন্তু প্রত্যক্ষণের প্রকৃতি এবং বৈশিষ্ট্য নিয়ে কিন্তু আমি আলোচনা করব। সেই কথা মতোই কিন্তু আজকে আমার আলোচনার বিষয় বা আজকে আমার ক্লাস প্রত্যক্ষণের প্রকৃতি এবং বৈশিষ্ট্য নিয়ে। আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে ইচ্ছুক হও তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের এখানে অ্যাডমিশন অনেক আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং অনেক স্টুডেন্টস কিন্তু আমাদের সাথে জুড়ে গিয়েছে এবং রেগুলার কিন্তু আমাদের আফটার অ্যাডমিশন যে সমস্ত ক্লাসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা করছি এবং তোমরা যদি চাও তাহলে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা কোর্স ফি থেকে শুরু করে তোমাদের সাবজেক্ট নিয়ে যদি কিছু কোয়ারিজ থাকে সমস্তটা কিন্তু জেনে নিতে পারবে। কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। প্রত্যক্ষণের প্রকৃতি ও বৈশিষ্ট্য। এক পাশে আমি বৈশিষ্ট্যগুলো লিখেছি এবং এক পাশে কিন্তু আমি প্রকৃতিগুলো লিখেছি। প্রথমে বৈশিষ্ট্যগুলো আলোচনা করে দিচ্ছি, দেন আমি প্রকৃতিগুলো আলোচনা করছি। দেখো, সবার প্রথমে রেখেছি মানসিক ক্রিয়া। তার মানে প্রত্যক্ষণের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার মধ্যে সবার প্রথমে হচ্ছে প্রত্যক্ষণ একটা মানসিক ক্রিয়া। দ্বিতীয়ত, প্রত্যক্ষণের মাধ্যমে কি হয়, সম্পূর্ণ জ্ঞানটা লাভ হয়। প্রত্যক্ষণের মাধ্যমে সম্পূর্ণ জ্ঞান লাভ হয়। এর আগের দিনে একটা আমি উদাহরণ দিয়েছিলাম না, একটা বাচ্চা ছেলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। সে যাচ্ছিল, দেখলো যে রাস্তার মধ্যে কিছু লম্বাটে একটা জিনিস পড়ে আছে। তার কিন্তু তখন সে ব্যাপারটা ক্লিয়ার হয়নি। সে যখন কিছুটা এগিয়ে গেল দেখলো যে রাস্তার মধ্যে একটা দড়ি পড়ে আছে। তাহলে তার কিন্তু প্রত্যক্ষণ হয়েছে, ঠিক আছে। এবং এই প্রত্যক্ষণ কিন্তু আবার সেই সংবেদনের সঙ্গে কিন্তু জড়িত এবং সংবেদনের মধ্যে কিন্তু আমরা আমাদের ইন্দ্রিয়গুলোকে দেখেছিলাম। তো ইন্দ্রিয়র মাধ্যমে প্রত্যক্ষণ হচ্ছে এবং যখন প্রত্যক্ষণ হয় তখন এই সম্পূর্ণ জ্ঞান কিন্তু লাভ হয়। আচ্ছা, পরের পয়েন্ট দেখো, সংবেদনগত বিষয়কে ব্যাখ্যা করা। যা ইন্দ্রিয়র মাধ্যমে আমাদের সংবেদন হচ্ছে সেইটাকে কিন্তু প্রত্যক্ষণ কি করছে, আবার একেবারে ব্যাখ্যা করে দিচ্ছে ডিটেইলসে। আচ্ছা, মূল চারটা বিষয় এক্ষেত্রে আমরা দেখতে পারি, একটা গুণ, একটা তীব্রতা, বিস্তৃতি এবং স্থায়িত্ব। ঠিক আছে, গুণ, তীব্রতা, বিস্তৃতি এবং স্থায়িত্ব, এই হলো আমাদের প্রত্যক্ষণের প্রকৃতি। এইবারে প্রত্যক্ষণের বৈশিষ্ট্যগুলো করলাম এবং প্রত্যক্ষণের যে প্রকৃতিগুলো আছে সেইগুলো একটু কিন্তু এবার আমি আলোচনা করছি।
দেখো, সবার প্রথমে রয়েছে প্রকৃতিতে মানসিক ক্রিয়াগত বিষয় যা সংবেদনের মাধ্যমে ঘটে। যারা আগের দিনের ক্লাস দেখেছো আশা করি এই পয়েন্টে আর কোনো প্রবলেম হবে না। সংবেদনের মাধ্যমে কিন্তু প্রত্যক্ষণ হয়, সংবেদন প্রত্যক্ষণ অবশ্যই একে অপরের সাথে কিন্তু জুড়ে আছে। এরপরে দেখো উপস্থাপনমূলক ও পুনরুজ্জীবনমূলক। এই জায়গাটায় বলা হচ্ছে যে প্রথমে প্রত্যক্ষণ কি হচ্ছে যে অর্থপূর্ণভাবে সবার সামনে সেটাকে উপস্থাপন করে এবং তারপরে কিন্তু সেটাকে আবার পুনরুজ্জীবন করে তোলে বা পুনরুজ্জীবিত করে তোলে, ঠিক আছে। এরপরে রয়েছে বলা হচ্ছে যে প্রত্যক্ষণ একটা সংশ্লেষক প্রক্রিয়া। তারপর বলা হচ্ছে এটা একটা নির্বাচনমূলক প্রক্রিয়া এবং সর্বশেষে বলা হচ্ছে যে প্রত্যক্ষণ ব্যক্তি সাপেক্ষ ধর্মী প্রক্রিয়া, ব্যক্তি সাপেক্ষ ধর্মী প্রক্রিয়া এবং হচ্ছে ব্যক্তি ভেদে কিন্তু প্রত্যক্ষণ আলাদা আলাদা হয়। তো সেই সূত্রে কিন্তু এই ব্যক্তি সাপেক্ষ ধর্মী এই পয়েন্টটা কিন্তু এসেছে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। প্রত্যক্ষণ বিষয়টা যারা এখনো দেখোনি কাইন্ডলি একটু দেখে এসো। প্রত্যক্ষণ দেখতে গিয়ে দেখবে সেই সূত্রে আবার সংবেদন জানা হয়ে যাবে, তাহলে কিন্তু ওভারঅল সম্পূর্ণ শিখনের যে প্রভাবকারী উপাদানগুলো আমি শুরু করেছি সব একে একে কিন্তু দেখা হয়ে যাবে। চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। এই শিখনের প্রভাবকারী উপাদান তোমাদের এরপরে রয়েছে ধারণা গঠন, ঠিক আছে, এটা নিয়ে নেক্সট ক্লাস তোমরা পাবে। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.